আজ করব এই পোনা মাছের সর্ষে দিয়ে ঝাল। তো দেখতে থাকো আমি কিভাবে করি আর কি, পেঁয়াজ রসুন ছাড়া। তোমরাও যদি এভাবে করো আমাকে একটু কমেন্টে জানাবে। তো প্রথমে মাছটা ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। গরম মানে একদম ধোঁয়া উঠে যাবে, তাহলে মাছটা আর কি চিটে না, না হলে পরে মাছটা কড়াইয়ের সঙ্গে চিটে যায়। তারপর মাছগুলো একে একে দিয়ে দিলাম ভাজার জন্য। একবারে আমি অনেকগুলো দিই না, তার কারণ আমি মানে উল্টাতে পারি না, তো সেই জন্য কিছুটা এখন দিলাম আর কিছুটা এটা ভাজা হয়ে যাবে, তারপর কয়েকটা আছে সেগুলো দিয়ে দেবো। তো এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, তেলটা গরম হবে, ধোঁয়া উঠে যাবে, তবে পরেই মাছ দেওয়া ভালো, না হলে পরে হালকা গরম থাকবে আর সেই মুহূর্তে মাছ দিয়ে দিলে মাছটা আর উঠতে চায় না, চিটে যায় কড়াইয়ের সঙ্গে। তো মাছগুলো আমার একবার ভাজা হয়ে গেল, তারপরে আরেকবার দুবার তিনটার মতো আছে বোধহয়। তো সেগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এটা আমি পেঁয়াজ রসুন ছাড়াই করছি, কারণ পেঁয়াজ রসুন রান্না না আমার খুব একটা বেশ পছন্দ হয় না। তো দেখো তোমরাও যদি এভাবে করো আমায় জানাবে। দু ব্যাচের মাছ আমার ভাজা তুললা হয়ে গেলো। তারপর যে তেলটা বাকি ছিল তার মধ্যে একটুখানি কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিলাম টমেটো, পাকা টমেটো ছিল বেশ লাল রঙের, তো একটা গোটা বড় সাইজের পাকা টমেটো দিয়ে সেটা ভালো করে কষাবো নুন আর হলুদ দিয়ে, একদম যেন গলে যায়। তো সেই দেখো নুন আর হলুদ দিলাম, তারপর ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না গলে যাচ্ছে, ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর ওই যে কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্ট করে রেখেছিলাম, এখানে শুধু কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে পেস্ট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর সেটা দিয়েও খানিকক্ষণ কষতে হবে, কারণ সর্ষের মধ্যে সর্ষেতে না হলে একটা তিতকুটা ভাব থেকে যায়, তিতো তিতো। তো সেটা যাওয়ানোর জন্য কিছুক্ষণ ধরে কষে আর এই তেল ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষে দিতে হবে। তারপর কষা হয়ে গেলে যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম। জলটা যেমন তোমরা খাবে আর কি সেরকম টাইপের জল দেবে। আমি একটু কম কম দিয়েছিলাম, একটু মাখা মাখা রাখবো বলে দিয়েছিলাম সেরকম। তো এই জল দিয়ে এবার আমি ফুটতে দেবো। ফুটে গেছে, তারপর আমি মাছগুলো পুরো দিয়ে, যতগুলো মাছ ছিল সব দিয়ে দিলাম। সব দিয়ে আর খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে আর নামিয়ে নেবো। তো এটা খেতে আমার তো খুব ভালো লাগে, আমার এমনি সর্ষের রান্না খুবই ভালো লাগে। আর কার কার তোমাদের সর্ষের রান্না পছন্দ আমাকে একটু জানাবে কমেন্টে। আর শিল্পাস ক্রিয়েশন যেটা, সেটা আমার ইউটিউব, আর it's me Shilpa যেটা, সেটা আমার ফেসবুক পেজ। তো এই দেখো আমার তৈরি হয়ে গেল সর্ষে দিয়ে পোনা মাছের ঝাল।